আমি কিন্তু খুব ভয় আছি, বিসমিল্লাহ। ডর লাগে।
কি রে, আস্তে আস্তে আস্তে।
এই দরজা লাগাও, দরজা লাগাও।
আর কিনলে ভাঙো।
শেষ শেষ, পুরো ধোঁয়া বোমার।
ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া।
এই সব, এই দেখো
হ্যাঁ হ্যাঁ,
সব 1000 টাকার নোট, অলমোস্ট 500 টাকা আছে।
বাইর করো, বাইর করো, সবগুলা ঢালো।
এখানে এমনি কি 200 100 জমাও? দেখো না, হাজার নোট সব 200 100 জমাও।
200 100 আমি জমাইছি, আর নাই।
শেষ। আল্লাহ,
মাছরাঙ্গা
আমি টেনশনে আছি।
আরে টান দাও, ভিডিও ফালাও, টান দাও হেনতে। মসজিদের দান বাক্স।
আল্লাহ বরকত দিও, আল্লাহ বরকত দিও, আল্লাহ বরকত দিও, আল্লাহ বরকত দিও।
তো ফাইনালি আমরা সবাই মিলে একসাথে গণা শুরু করে দিলাম। আমার টাকা লাগবে হিউজ, আমার জাস্ট মোবাইলের প্রাইস হলো 92,500 টাকা, আর গাড়ি ভাড়া বাকি ইউটিলিটিতে অনেক কিছু লাগাইতে হবে, ওগুলোর আলাদা একটা কস্টিং আছে। বাট টোটাল এক কথায় মিলাইতে গেলে ওভারঅল 96 ইয়া 97,000 এভারেজ আমার মিল করলেই চলে, মানে 1 লাখ বললেই চলে। তো এখানে সব 1000 টাকার নোট সবগুলো একত্র করলাম। এখন আমি এটা গণা শুরু করে দিব, দেখি এখানে টোটাল কত টাকা আছে। আমার এক্সপেকটেশন তো অনেক, কারণ স্বপ্নটা পূরণ করতে হলে আমার অনেক টাকা প্রয়োজন। আর এই টাকাটা আমি আস্তে আস্তে টোটাল 4 থেকে 5 মাস হয়ে গেছে আমি এই টাকাটা জমাইছি। মাটির ব্যাংকে টাকা জমাইতে হইলে অনেক পরিমাণ ধৈর্য প্রয়োজন, because of কিছু টাকা জমানোর পরে দেন আবার নিয়ে ফেললে কিন্তু হবে না। আর এই টাকাটা জমায় এখানে রাখতে আমার যে পরিমাণ ধৈর্য ধরা লাগছে আর যেই পরিমাণ স্যাক্রিফাইস করা লাগছে, সেটা জাস্ট আমি আর যারা টাকা জমায় তারাই ফিল করতে পারবে। আর টাকা জমানোর পর যখন ব্যাংক ভাঙার পর অনেকগুলো টাকা বের করা হয় তখন অনেক পরিমাণ খুশি লাগে। 1000 1000 করে আমরা কতগুলো টাকা জমাই ফেলছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এখানে টোটাল হলো যে 65,800 টাকা টোটাল মনে করো আমি এই ব্যাংকে সেভিং করছি, আলহামদুলিল্লাহ।
মোবাইলটা আমরা পারচেজ করবো বসুন্ধরা সিটি থেকে। তারপর আমাদের গাড়ি চলে আসে, আমাদের গাড়ি বলতে উবারের গাড়ি, কিছুক্ষণের জন্য এখন আমাদের গাড়ি।
এই তো আমাদের মোবাইল, ওনাদেরকে বলছি যে আমাদের মোবাইল রেডি নাই কি আমরা আসতেছি, S24 ultra আর আমরা রেডি। আর এখানে আমরা সবাই বলতেছে আইফোন কেনার লাগা, এই একজন আইফোন ইউজার, কিন্তু আমি তো আইফোন কিনবো না, আমি কিনবো।
প্লাস আলট্রা না।
ওই দেখো কি সুন্দর জামাই বউ বাইকে করে দিতেছে,
তুমি তো বাইক কিনতে পারলা না, টাকা জমাইছে বাইক কিনবো কই, তারপরে যে মোবাইল কিনতেছে কি সুন্দর।
ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা বসুন্ধরা সিটির মধ্যে চলে আসছি। আর আমরা যাদের থেকে মোবাইলটা পারচেজ করবো তাদের সব হলো যে গ্রাউন্ড ফ্লোরে। এক কথা বলতে গেলে পুরো মোবাইলের যতগুলো শোরুম আছে সবগুলোই বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে। তারপর আমরা তাদের দোকানটা খুঁজিয়ে দেন তাদের দোকানে চলে আসছি। তারপর ওনাদেরকে বললাম যে আমার একটা মোবাইল ফ্রি অর্ডার করেছিল, ওইটা একটু দেওয়ার জন্য। এখন অনেকজনে বলতে পারেন যে এতগুলো টাকা দিয়ে যখন মোবাইল কিনতেছেন তাহলে আইফোনটা কিনে নিতেন, বা পার্সোনালি আইফোন আমার একদম ভালো লাগে না। এখন প্রত্যেকটা টিকটকারের হাতে আইফোন। আইফোনের সময় আমার কাছে one of the best phone লাগতো, এখন কেমন জানি মানে ওইটা ফোন আমি ইউজ করলেই আমার মনে হইতেছে যে আমি একজন টিকটকার। অলসো যারা তেলুগু এন্ড তামিল মুভি দেখে তারা কিন্তু বেশিরভাগই দেখবেন প্রত্যেকটা নায়ক হাতে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন। এখন আমার কাছে কিছু টাকা শর্ট পড়ছে, আর যেটা আমাকে ব্যাংকের দিকে উঠাতে হবে, আর এখানে এটিএম বুথ খুঁজতে হবে যেখান থেকে আমি আমার টাকাগুলো উঠাতে পারবো। ওইখানে এটিএম বুথ তো ছিল অনেকগুলা, কিন্তু এটিএম বুথের ভিতরে টাকা ছিল না। অনেক পরিমাণ ট্রাই করছি, কোনোটা এটিএম বুথে আমি টাকা পাই নাই। তারপর কোন একটা লোক থেকে সন্ধান পাইছি যে বসুন্ধরা সিটির বাইরে একটা ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ আছে, দেন ওইখানে টাকা পাওয়া যাবে। কোনো বুথে টাকা পাচ্ছে না, দেন সবাই ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে লাইন ধরে দাঁড়ায় গেছে। তারপর আমি টাকাটা উঠাইয়া তাড়াতাড়ি দৌড়তেছি মোবাইলের দোকানে, এটিএম থেকে টাকা তুলে আর আমাদের কাছে যেসব টাকা আছে সবগুলো একত্র করে দেন আমার বাইকে টাকাগুলো দিয়ে দিছি গনার জন্য, আমাদেরকে কত টাকা তাদেরকে পে করতে হবে। ও এখানে গুনতে থাকুক, আমরা আনবক্সিংটা করি। এখনো পর্যন্ত মোবাইলটা আনবক্স করা হয় নাই, ভিতরে এসে চমকটা দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছি। খুলে ফেললাম বক্সের পিছনের স্টিকারটা, দেন এখন খুলবো। ওমা, রাখার লগে লগে টুস করে বেড়ে গেছে। এটাই সেই মোবাইল যেটার জন্য এতদিন আমি অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ, খুলে ফেলেছে কে?
আমি খুলে ফেলেছি।
আমাকে দেখালো না। ওয়াও, ও বিউটিফুল।
বিসমিল্লাহ, খুলে ফেলো, ওপেনিং। ওহো,
ওই তো
আর মোবাইলটা আমাদের ফ্রি অর্ডার করা ছিল, that's why আমরা একটু লো বাজেটে পাইছি। আমি জানি না, আমি শুনছি যতটুকু যে মোবাইলের মার্কেট আর বাইক আরো অনেক কিছু আছে যেগুলো প্রাইস অনেক পরিমাণ আপ গেছে। তো ওরা আমাকে বলতেছে you are so lucky because of এখন মোবাইল মার্কেটে এই মোবাইলটা বড় 5 থেকে 10 হাজার টাকা আপ হয়ে গেছে।
প্রাইস বাড়ছে না? সব ডিভাইসের প্রাইস বাড়ছে 8 থেকে 10 হাজার টাকা। বুকিং করেছি থেকে ভালো।
আমি কোনো কিছুর পিছনে যদি টাকা খরচ করি সেটার পিছনে কোনো একটা কারণ থাকে, আর ওই টাকাটা আমি জায়া করি না। যেমন এতগুলো টাকা দিয়ে আমি এই ফোনটা কিনছি, অবভিয়াসলি এই ফোন থেকেই আর এতগুলো টাকার ডাবল আমি ব্যাক আনবো ইনশাআল্লাহ। দেন উনি ওনার টাকা গুনতে থাক, আর আমরা সুন্দর করে পিছন দিয়া বের হয়ে গেছি। তারপর আমরা ওইখানে কয়টা ছবি তুলি, দেন ব্যাক করি বাসার উদ্দেশ্যে। আমার লাইফের ফার্স্ট একটা ফোন ছিল জাভা ফোন। তারপর টিফিনের টাকা আর সালামির জমানো টাকা দিয়ে একটা ফোন পারচেজ করি, সেটা হলো যে লাভারিয়াস 702। ওই ফোনটার প্রাইস ছিল 4400 টাকা। তখন 4400 টাকা ছিল আমার জন্য অনেক কিছু। আমি ওই টাকা জমাইতে আমাকে অনেক পরিমাণ কষ্ট করা লাগছে, আর ওই টাকাটা জমাইতে মিনিমাম আমার 1.5 থেকে 2 বছর স্ট্রাগল করা লাগছে। আর এখন আমার হাতে 92,000 টাকা ফোন। আল্লাহ আমাকে কই থেকে কই নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি আমার অবস্থানকে কখনোই ছোট মনে করি না। আল্লাহ তাআলা আমাকে যে অবস্থান রাখছে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি আর অনেক ভালো আছি। 2013 সালে একটা স্বপ্ন দেখছি, ইস যদি আমার কাছে একটা ভালো একটা কম্পিউটার হতো তাহলে আমি অনেক সুন্দর করে GTA 5 খেলতাম। নাও আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। অলসো 2017-18-তে একটা স্বপ্ন দেখছিলাম, ইস আমার কাছে যদি একটা ভালো একটা ফোন হইতো তাহলে ক্ল্যাশ অফ ক্ল্যানটা অনেক ভালো করে খেলতাম। আলহামদুলিল্লাহ আমার কাছে এখন তার থেকেও ভালো ফোন আছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ইনশাআল্লাহ তোমাদের ড্রিমও একটা সময় পূরণ হবে, শুধু একটাই, আল্লাহর উপরে ভরসা রাখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, ফলো আর শেয়ার করে দিও। আর তোমাদের স্টোরিটা চাইলে আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারো। Thank you for watching, bye.